কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবারও সেই পুরনো রুটিনে ফিরে আসলাম। আজকে ওই একদম সকালবেলা থেকে এ টু জেড পুরনো রুটিনের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। বাড়ি থেকে বাসায় যেদিন আসলাম, এসে দেখি আমার কাটার মুকুট গাছে অজস্র ফুল একদম থোকা থোকা হয়ে আছে। দেখে তো মনটাই ভরে গেল। বাড়ি থেকে আসার আগে খুব দুশ্চিন্তায় পড়ে গেছিলাম যে গাছগুলা হয়তো একদম শেষ হয়ে গেছে, কারণ কথার বাবা টানা ছয় দিনের মতো বাড়িতে ছিল আর ওই সময়টাতে গরমও প্রচুর ছিল। আমার রাজকন্যা এখনো ঘুমায়, সকাল কিন্তু অনেকটাই, পৌনে ছয়টা মতন বাজে। ওকে ডাকছি ওঠার জন্য, আর সেই সাথে ওর জন্য টিফিন এবং সকালবেলার যে খাবারটা ওকে দেব স্কুলে যাওয়ার আগে সেগুলাই আমি গুছগাছ করে নিচ্ছি বা রেডি করে নিচ্ছি। বিসিএস উইথ নাফিসা আইডি থেকে আমার গত ভিডিওর আগের ভিডিওতে, সম্ভবত ওনার নাম নাফিসা, উনি কমেন্ট করছে, আপু আমি তোমার সাথে কথা বলতে চাই। সত্যি বলতে কমেন্টটা পেয়ে আমার অসম্ভব ভালো লাগা কাজ করেছে, কারণ এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে আমি যে কারোর কাছে এতটা প্রায়োরিটির মানুষ বা কারণ হয়ে দাঁড়াবো এটা আমার কল্পনার অতীত ছিল। জানি না আমি ঠিক কী কারণে আপু আমার সাথে কথা বলতে চায়, হয়তোবা চ্যানেল সংক্রান্ত। আমি এটাই বলবো আপু, একদম মন থেকে বলছি, আমি আসলে কিচ্ছুই জানি না সত্যি কথা বলতে। যেটুকু আমার জানার আওতায় আছে বা একটা ভিডিও মেক করতে গিয়ে আমি যেটুকু শিখেছি সবটাই আমার ছেলের কাছ থেকে। আপনি চাইলে ইউটিউবে প্রচুর ভিডিও আছে এই সংক্রান্ত, কথা বলে এবং মেসেজ লিখে কোনো কিছুই বোঝানো যাবে না, যেটা একেবারে অন্তরের কথা বা মনের কথা। হয়তো বা আপনি ভাবতে পারেন যে আমি আপনাকে অ্যাভয়েড করার জন্য বা আপনি আমার কাছে পরামর্শ চাইবেন, সেই পরামর্শটা সুপরামর্শটা আমি দেব না, তার জন্য হয়তো বা আমি আপনাকে অ্যাভয়েড করছি, আগে ভাগেই ভিডিওতে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি। একেবারেই না আপু, আমার কাছ থেকে যদি আপনি কোনো কিছু শিখতে পারেন এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তবে কথা বলে বা মেসেজে লিখে না কোনো কিছুই শিখতে পারবেন না, একেবারে সত্যি কথা যেটা। আমি নিজেও কিন্তু অনেক বেশি আনাড়ি ছিলাম, এখন যে অনেক কিছু জানি তাও না, মোটামুটি একটা ভিডিও এডিট করতে গেলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এখন পর্যন্ত জানতে পারলাম, বা আরও জানার চেষ্টা আছে। জানার তো আসলে শেষ নাই। আপনি প্র্যাকটিক্যাল কাজ করতে করতে যে জিনিসটা শিখবেন বা অভিজ্ঞতা অর্জন করবেন সেটার ঊর্ধ্বে অন্য কিছু হয় না। তারপরেও যদি আমার সাথে কথা বলতে চান, আমি চেষ্টা করব ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আমার ফেসবুকের আইডি আইডির লিঙ্কটা দিয়ে দিতে। আর কোনো একটা ভিডিওতে তৃপ্তি দিদি ভাই আমার নাম্বারটা মানে আমার আমার সাথে ফেসবুকে অ্যাড হইতে চাইছিল, সেটাতেও দেওয়া আছে। তারপরও আমি চেষ্টা করব, তবে জানি না কি সংক্রান্ত বা কি কারণে আমার সাথে কথা বলতে চাইছেন। এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে কেউ আমার সাথে কথা বলতে চায় সোশ্যাল মিডিয়ার বদৌলতে। মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর সকালবেলা না বেলের শরবতটা এই গরমে খুব বেশি ভালো লাগে। আজকের বেলের শরবতে দুধ মেশানো হয়নি, এখানে কথার বাবা এবং আমার মাকে দিয়ে দিলাম। আর আমি পরে খাবো, একটু নাস্তার সাথে খাবো, তাহলে এটাও একটা আইটেম হয়ে যায় নাস্তার সাথে, পেটটা পরিপূর্ণভাবে ভরে যায় আর খুব একটা ভারী খাবারও খেতে হয় না। গতকালকে আমি পোলাওর চালের প্যাকেটটা খুলছিলাম, তাও সেটা চিনি ভেবে আমি বুঝতেই পারিনি এটা যে পোলাওর চালের প্যাকেট। এতটা তাড়াহুড়া বা এতটা পিছুটান নিয়ে কাজ করি, হয়তো আপনারা শুনলে হাসতেও পারেন বা আমাকে পাগলও ভাবতে পারেন। আমি আসলে চিনির প্যাকেট মনে করে ওই আমি নামও দেখি নাই। এবারের পোলাওর চালের প্যাকেটটা কথার বাবা অন্য ব্র্যান্ডের নিয়ে আসছে, তা আমি কেন জানি স্বভাবতই নাম টাম না দেখেই ভাবলাম যে এটা চিনি। তো যাই হোক, দুপুরের রান্নার জন্য সকালের খাবারটা আমি এখনও খাই নাই, কেউই খায় নাই। শুধুমাত্র বেলের শরবতটা একদম সকাল সকাল লেবু জলটা খেয়ে বেলের শরবতটা দিয়ে দিলাম সবাইকে। বেলের শরবতটা আমি তৈরি করলাম আর লেবু লেবুর জলটা মা তৈরি করে। তার আগে মাছটা ভিজিয়ে দিলাম। এখানে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কিনা, এই যে ব্রেডের প্যাকেটের উপরে এগুলা হচ্ছে কুচু চিংড়ির মাথা। তো এটা দিয়ে একটা রেসিপি করার ইচ্ছা আছে, বেশ অনেকদিন পর্যন্ত ওই সংরক্ষণ করছিলাম, তবে সময়ের অভাবে করতে পারছি না। তার আগে কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, কারণ দুপুরবেলার ওই যে রান্নাবাড়া যা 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 করবো রান্নাবাড়ার কাজগুলা সেগুলা কমপ্লিট করে আবার কথাকে আনতে দৌড় দিতে হবে। আজকের ভিডিওটা শেয়ার করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। ভিডিওটা ছিল আটাশে এপ্রিল, স্কুল খোলার দিন। বন্ধের পরে যে স্কুল খুললো ওই দিনটাই প্রথম স্কুল খোলা। বাড়ি থেকে এসে আঠাশে এপ্রিলই হচ্ছে প্রথম স্কুল খোলার দিন। তার আগ পর্যন্ত তো বাড়ির ভিডিওগুলাই শেয়ার করলাম, যদিও ওইগুলোও বেশ অনেকটা দেরি করে করেই করতে হয়েছে। তো ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়ে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি একাই খেতে বসছি আর আমার পাশে কথার বাবাও আছে। আমরা টেবিলে বসে না খাওয়াটা কমপ্লিট করতে করতে বেশ অনেকটা সময় পর্যন্ত নিজেদের মতো করে গল্প গুজব এবং প্রয়োজনীয় যে কথাগুলো সেগুলো টেবিলেই একটু আলোচনা করে নিই। আর সেই সাথে একটু ফ্রাইড রাইসও করে নিয়েছিলাম, এটা মেনলি ওই ছেলেকে টিফিনে দেওয়ার জন্য করছি। তো অল্প করে সবাইকে একটু দিলাম। আর পাউরুটিটা একটু পরিমাণে কম ছিল, যার জন্য এক পিস দুই পিস করে পাউরুটি, একটা ডিম সেদ্ধ, যে যেভাবে খেতে পছন্দ করে এক এক দিন ডিম পোচ, ভাজি, সেদ্ধ আলাদা আলাদা রকম করে খাওয়ার চেষ্টা করি। টেবিলে বসে আছি এখন পর্যন্ত। কথার বাবা প্রত্যেক দিন চা বানায়, চাটা এনে দেয়, আয়েশ করে বসে বসে, কখনো হয়তো বা বেডরুমে, কখনো ডাইনিং টেবিলে, কখনো একটু বারান্দার দরজায়, এক এক জায়গায় দাঁড়িয়ে চাটা উপভোগ করি। স্কুল থেকে এসে দেখি কথার বাবা মাছ নিয়ে আসছে। যদিও আমি বলেই গেছিলাম মাছ নিয়ে আসা যদি সম্ভব হয় যেন এনে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেয়। বাড়িতে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে বাজারটা ওই রকমভাবেই করি যাতে ফ্রিজে কোনো কিছু অবশিষ্ট না থাকে। বাড়িতে যে গেছিলাম একদম ফ্রিজ খালি ছিল, সবজি মাছ কোনো কিছুই ছিল না, কেবল কিছু ডিম আমি ফ্রিজে রেখে গেছিলাম আসার পরে যাতে অন্তত ডিম ভাতটা খেতে পারি। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও এই ধরনের নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, তাতে করে আমি আবার যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার তো গতানুগতিক ওই রুটিনটাই সবসময় থাকে, তবে যেদিন একটু অন্যরকমভাবে কাজ করতে হয়, সময় এবং কাজের গুরুত্বের উপর নির্ভর করে, সেদিন তো অন্যভাবেই কাজগুলো শুরু করতে হয়। আমি বাসায় ফিরে মাছগুলো আগে গুছিয়ে নিলাম, যদিও নর্মাল ফ্রিজে ছিল, তারপরেও মাছ তো এমনিতেই বরফ দেওয়া থাকে, তারপরে যদি আরও বেশি দেরি হয়ে যায় তাহলে মাছগুলো একদম সর্বনাশ হয়ে যাবে। ওইগুলা গুছগাছ করে হাত টাত ভালো করে ধুয়ে কাপড়গুলা বারান্দা থেকে এনে রাখছিলাম। এগুলা গতকালকের কাপড়। আমি প্রায় দিনই গতকালকের কাপড়গুলা আগের দিনের কাপড়গুলাই পরের দিন ভাঁজ করতে হয়, কারণ পরের দিন তো আবার দুপুরবেলা বা বিকেলবেলার দিকে কাপড়গুলা বাইরে মেলে দিতে হয় স্কুল থেকে ফেরার পরে। তো ওই কাপড়গুলাই সবগুলা যার যার জায়গা মতো উঠিয়ে দিলাম, এক জায়গায় তো রাখা যায় না, সব কাপড় তো এক জায়গায় ধরে না বা এক জায়গায় রাখলে হয়ও না, যার যার জায়গা মতো সবগুলা কাপড় উঠিয়ে দিয়ে দুপুরে যে রান্না হয়েছে ওই কড়াইটা একটু ভালো করে মেজে নেব।
কেউ একজন কোনো একটা ভ্লগে, আমার ভ্লগের নামটাও মনে নাই আর যে কমেন্ট করছে তার নামও মনে নাই, কমেন্ট করছে যে আমার হাঁড়ি পাতিলগুলা কীভাবে এত সুন্দর বা পরিষ্কার রাখি একটু যেন দেখাই। তো কড়াইটা না একটু হলুদ হলুদ হয়ে গেছে, যেটা আমি একদম সফট জিনিস দিয়ে হয় না নেটের যে মাজনি সেগুলা দিয়ে যদি মাজি তাহলে পরিষ্কার হবে না। আমি খুব সামান্য পরিমাণ হাফ টিস্পুনেরও কম একটু হুইল নিলাম, আর দেখলেন একটা গাছের টব থেকে অল্প পরিমাণে একটু মাটি নিলাম। যদি হাতের কাছে ছাই থাকে ছাই দিয়েও করা যায়, তবে মাটি দিয়েই ভালো হয়, খুব সুন্দর পরিষ্কার হয়। এই জায়গাটা আমি টানলাম না, হ্যাঁ যদি পজ দেই তাহলেও সমস্যা, অনেকে ভাবতে পারে যে পজ দিয়ে হয়তো অন্য কোনো কারসাজি বা কিছু একটা করে আমি পরিষ্কার করলাম, যার কারণে আমি পুরোটা একদম র ফুটেজটাই রাখলাম আর ফাস্টও করে দিলাম না। দেখেন মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো লাগলো, যেটুকু হল হলুদ দাগ ছিল, তেল চিটচিটে ছিল, সেটা উঠে যেতে বা পরিষ্কার করতে। মাঝখানটাতে অল্প একটু হলুদ মতন আছে, দেখেন খুব সামান্য পরিমাণে একটু হলদে মতন আছে। তো ওই জায়গাটা আমি আবারও একটু ওই যে মাজনিটা দিয়ে এতক্ষণ মাজলাম এটা দিয়ে হালকা হাতে, খুব একটা হালকা হাতে না, মাঝারি ধরনের একটু প্রেশার দিয়ে কয়েকটা ঘষা দিলেই উঠে যাবে। আর কিছু জিনিস আছে যেগুলো আসলে স্টিলের মাজনি ছাড়া কোনোভাবেই পরিষ্কার হয় না। অনেককেই দেখি বলে যে ভিম লিকুইড বা কত কিছু যে দেয়, ভিনেগার, বেকিং সোডা, ওইগুলার জাদুতে নাকি একদম চকচকে ঝকঝকে হয়ে যায়। কড়াই বলেন আর ভাতের ডেকসি বলেন, এগুলো আসলে একটু ওই দিয়েই পরিষ্কার করতে হয়, স্টিলের মাজনি দিয়েই। তো দেখলেনই তো খুব চটপট পাঁচ মিনিটের মধ্যে আমি কড়াইটা একদম সাদা মতন করে নিচ্ছি। আর আমার এই যে কড়াইটা, এটা আসলে একদম পাতলা হয়ে গেছে, এটাকে আমি আর মাজি না, এরকম কালোই রেখে দিয়েছি, কারণ এটা মাজতে গেলে একদম ভেঙে যাবে। তো যে কয়দিন এটাকে চালানো যায়, আর একটু মাঝামাঝি কম করলে তো কাজও একটু কম থাকে, পরিশ্রম একটু কম হয়, তো এটাকে এভাবেই রেখে দিচ্ছি। কড়াইগুলো না পেছনের সাইডে খুব একটা ঘষা মাজা করি না, কারণ পেছনের সাইডটা তো আমার অত বেশি সুন্দর রাখার দরকার নাই, যতটুকু না হলে না হয় ততটুকুই রাখি। এবং আজকের লাঞ্চ মেনুতে ছিল মসুর ডাল দিয়ে, রেগুলার যে ভাত রান্না করা হয় ওই চাল দিয়েই নরম নরম খিচুড়ি, ডিম ভাজা, সেই সাথে একটু সবজিও করা হয়েছে। দুপুরের রান্নাবাড়া কোনো কিছুই শেয়ার করিনি, কারণ বাসায় তো ছিলাম না।
সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা অতটাও সহজ নয়। ওই যে বাড়িতে চলে গেছিলাম, যাওয়ার আগে ভেবে গেছিলাম অন্তত আট দশ দিন থেকে চলে আসব। বাড়িতে গেলে হয় কি, যারা বাড়িতে থাকে এবং আমরাও বছরে দুইবারের বেশি বাড়িতে যেতে পারি না, সব কিছু মিলিয়ে এবার বিশেষ করে হয়েছে কি, যাওয়ার পরপরই পহেলা বৈশাখ পড়ে যায়, যার কারণে দুই সপ্তাহের বেশি থাকা হয়েছে। দুই সপ্তাহ না থেকে কোনোভাবেই আসা গেল না। বাসায় কথার বাবা যাওয়া আসা ছিল, তবে শেষের দিকে টানা ছয়টা দিন বাড়িতেই ছিল, যার কারণে বাসায় যে কাজগুলো রেখে গেছিলাম সেগুলার তেমন একটা যত্ন করার মানুষ ছিল না। তারপরও ঘরের ভেতরে যে কাজগুলো ছিল সেগুলা সবই ভালো ছিল, তবে ওভেনের উপরে এই যে কাজটা রাখি, এটা জলের মধ্যে তো সব কিছু, জলটা একটু পাঁচ ছয় দিন পরে পরে পাল্টে দিতে হয়। এসে দেখি একদম ভেতরে শেকড় পাতা পচে কেমন জানি নষ্ট হয়ে গেছে। আর এই যে পাতাটা একটু দেখালাম, এটাও হলুদ হয়ে যাবে। হলুদ হয়ে যাবে জানার পরেও এই মুহূর্তে ছিঁড়তেও কষ্ট হচ্ছে। হলুদ হোক, তারপরে যদি ছেঁড়ার দরকার হয় তখন ছিঁড়ব। আর মানি প্ল্যান্টগুলা এরকম একটা ইলাস্টিক বা রাবার দিয়ে পেঁচিয়ে দিলে একসাথে গুচ্ছ হয়ে থাকে, সুন্দর লাগে দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।